কলিজা তুমি আমার, বুঝনি?
জিগান আমার কথা, এবার আমি কে? উনি কে?
তুমিও তো আমার জান, এরকম করো কেন?
সেটা কি ছিল?
কারণ কে কখন ঠেকা দাও তার ঠিক নাই। এই যে দুই তিনটে ধরে রাখছে একটা।
আচ্ছা একটা জিনিস চিন্তা করেন, হ্যাঁ না ভিডিওর মধ্যে দুই দিন আগে আগে আর জিগুলারে দেখাইছে ভিডিওর মধ্যে, সেম হে নায়িকা কর্ম তো এত বড় হয়ে গেছে কেনা, হেতা না তো মোবাইল চালাই বড় বড় হয়ে গেছে গা, দেখলাম যে হ্যার উর্ফে দিয়ে উঠটা গেছে গা জিগুলা, হ্যার জিগুলাই কে ভিডিও গুলা দেখে না, কি শিখবো গো? সরম লজ্জা কোনো কিছু আছে? আছে। মলুইমার ঘরের মলুইমা, এই মলুইমা দেশটারে মই মলম দিয়ে মইলা লাইতাছে। হ কে লিগা আর বউ একটার জায়গায় দুই তিনটা করে বিয়া করছে, বিয়া করে এটাও ধরে রাখতে পারে না, পারে না পারে না, গেছে গা তো গেছে গা, জি গুলা বড় হয়ে গেছে গা, ফুত গুলা বড় হয়ে যেতেছে গা, হেঁটে মোর ফিসাইয়া উঠো নিজের সমঝোতার মধ্যে রাখ। তো ঘরের ভিতর বউ গেছে গান স্বাভাবিক তো লক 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 করতেই পারে, কারণ তোর ভিতরে মাইয়ার নেশা। তুই ঘরের ভিতরে আইন না, তুই আন করে লা তেন করে লা, এই যে পাবলিকের রাস্তার মধ্যে আইন না যে একেবারে একটার জায়গা দুই তিনটা লইয়া সুম্মা সুম্মি লাগাই দিছস, এটি সামাজিকতার মধ্যে কোনো কিছু পরে? হ্যাঁ, সমাজ কি শিখবো? সমাজ বাদ দে, আমরা খালি বাড়লে আমরা তো বালা না, আমরা হইছে গেছি গিয়া, আমরা এটা দেখলো যা শিখবো না দেখলো আগে শিক্ষা লাইছি। তোর জি যে আছে এটি বড় বড় হয়ে গেছে, হাঙ্গা দিবি দুদিন পরে, এডিয়ে কি শিখবো তুই? এইটা কই তোর তোর চিন্তা কর, তুই ঘরের চিন্তা কর, তোর নিজের চিন্তা করে তুই একটু বিবেক দিয়ে খাড়ায় দেখতো, এই যে রাস্তার মধ্যে হারায় হারায় দুই বেডি লইয়া লইয়া দুই সাইডে দা সুম্মা সুম্মি যে লাগাই দিছস, এটি যদি তোর জিয়ে দেখে মুখ দেখাস কেমনা তোর জিয়ে ঘর কাছে যাইয়া? হ্যাঁ, তোর যে আব্বা কইয়া ডাক দেয় তখন মুখটা দেখাস কেমনে যে আমি যে সব ভিডিও কইরা সারি আমার জিয়া ঘর তো তো মোবাইল আছে, এগুলা দেখলে শরম না? বেশরমের ঘরে বেশরম, আসুলার ঘরে আসুলা, আসুলার ঘরে আসুলায় ভাই এক এক দিন এক একটা মাইয়া লইয়া লইয়া ঘষাঘষি ঘষাঘষি করে, মানে কি কইতাম, প্রত্যেক দিন একটা নিত্য নতুন মাইয়া লইয়া ইয়া এ ফারাফারি ফারাফারি গুলা করে। হ্যাঁ আবার ডিক্লার দেয় পঞ্চাশটা মাইয়া নিয়ে আসবে, পঞ্চাশটা বলে মাইয়া নিয়ে আসবো। হ্যাঁ আরে তা মাইয়া গুলারও কেমন বেসরম এসরম এটা। হ্যাঁ এইবার এইবারের কাছে কেমনে যায় এমন ঘষাঘষি খাইতো, মুয়ের শুরুতে ঠিক নাই, কাইলা পাড়া এর দোকানি সুড়ু মুড়ু, মানুষ তো একটা খাড়াই বোঝার লগে খাড়ায় ছবি তুলবো, এটারও তো একটা রুচি আছে, মানানসই আছে। এই সেরিগুলাও কেমন হের লগে এমন ঘষাঘষি খাইতো জায়গা, সুম্মা সুম্মি খাইতো জায়গা, হ্যাঁ দিনে যে কয় বেটির সুম্মা এ সেরি তোরা জানোস লো। হ্যাঁ আরেকটা কথা কয় না, ডাক্তারের পরিবার থেকে কিন্তু বংশ হিসাবে আবার ডাক্তার হয় প্রজন্মরা, শিক্ষকের ফ্যামিলি থেকে আবার পরবর্তী শিক্ষক বাইর হয়, তা আবার মুসির গর্তে মুসি হয়, সুরের গর্তে সুর হয়। হ্যাঁ যেমন নায়ক না, আল্লাহ করুক হের ঘর তো এমন নায়িকা বাড়িব, নায়ক বাড়িব, হের ফুত একটা আছে না নায়ক, আর হের।